হ্যাঁ, হাত ও থাকবে, হাত পাখার দিক থাক, সমস্যা নেই। আমি বলেছি কোরআনের পক্ষে থাকতে, কোরআনের পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে আছি। আমি হাতপাখা চরমনাই হেবা, আমি তো বলছি না তোদের পক্ষে থাকবে না, আমি তো বলিনি।
ওরাও তো আল কোরআন।
আমি তো জামাত ইসলামের নামে একবারও বলিনি, বলেছি? আপনি এ প্রশ্ন করবেন কারণ হাত পাকাওয়ালারা কোরআন, আমি হাত পাকার পক্ষেই আছি। যদি ওরা কোরআনের পক্ষে থাকে আমি কোরআনের, যদি বিএনপি কোরআনের পক্ষে থাকে আমি বিএনপির সঙ্গে আছি। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? বিএনপি যদি ক্ষমতায় যে আল কোরআনের রাজ প্রতিষ্ঠা করে, আমি বিএনপিকে স্যালুট জানাই, স্যালুট জানাই, স্যালুট জানাই। আপনারা ঘোষণা করেন যে আমরা ক্ষমতায় গেলে কোরআনের আইন প্রতিষ্ঠা করব। আপনারা ঘোষণা করেন, আমি আজিজুল ইসলাম জিহাদী আপনাদের ভোটের ক্যাম্পেইন করব।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
আপনি এই কথাটা ক্লিয়ার বলেন আগের থেকে যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা কোরআনের আইন ছাড়া অন্য কারোর আইন প্রতিষ্ঠা করব না। আমরা স্যালুট জানাবো, স্যালুট জানাবো, স্যালুট জানাবো। কি 2 নম্বর লাইনে দাঁড়ায় আছে মাল খাওয়া পাটি, গরিবের মাল খাওয়া পাটি, সাদা পাটি। 3 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে দিন কায়েমের বিরোধী শক্তি। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? এবার 4 নম্বর জান্নাতীরা বলতেছে, বুঝলাম ও বেনামাজি, এ মাল খাওয়া পাটি, আর এ হলো দিন কায়েমের বিপক্ষে শক্তি। তোরা একদল দাঁড়িয়ে আছিস, নারী আর পুরুষ, তোরা কারা? এই পিছনে দাঁড়াই আছিস, তোরা কারা? উত্তর দেবো এবার? দেবো দেবো এবার উত্তর দেবো। আচ্ছা, যতগুলো উত্তর দিছি আমি আমার ব্যক্তিগত উত্তর দিছি, কি দিয়ে দিয়ে উত্তর দিছি? কোরআন দিয়ে দিয়ে উত্তর দিছি। লোকেশন আপনাদের দিছি না দেয়নি? এরপরও আপনি যদি বলেন যে হুজুর আমার লোকেশন দেননি, বসবো আপনি ফুল পাগল। আর যুবক, ও যুবক, তোমরা কি বুঝলে যে কোন দিক থাকতে হবে? তোমরা কি বুঝতে পেরেছ? ও যুবক, তোমরা কি বুঝতে পেরেছ কোন দিক থাকতে হবে? বুঝতে পেরেছ? তোমাদের প্রথম ভোট আল কোরআনের। এত কিছু বলার পরেও যদি তোমরা না বুঝে থাকো, তাহলে বাপ মারার মেয়ে দেখতে বলো না।
হাত পাখাটা আল কোরআনের,
হ্যাঁ, হাত ও থাকবে, হাত পাখার দিক থাক, সমস্যা নেই। আমি বলেছি কোরআনের পক্ষে থাকতে, কোরআনের পক্ষে যারা আছে আমরা তাদের পক্ষে আছি। আমি হাতপাখা চরমনাই হেবা, আমি তো বলছি না তোদের পক্ষে থাকবে না, আমি তো বলিনি।
ওরাও তো আল কোরআন।
আমি তো জামাত ইসলামের নামে একবারও বলিনি, বলেছি? আপনি এ প্রশ্ন করবেন কারণ হাত পাকাওয়ালারা কোরআন, আমি হাত পাকার পক্ষেই আছি। যদি ওরা কোরআনের পক্ষে থাকে আমি কোরআনের, যদি বিএনপি কোরআনের পক্ষে থাকে আমি বিএনপির সঙ্গে আছি। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? বিএনপি যদি ক্ষমতায় যে আল কোরআনের রাজ প্রতিষ্ঠা করে, আমি বিএনপিকে স্যালুট জানাই, স্যালুট জানাই, স্যালুট জানাই। আপনারা ঘোষণা করেন যে আমরা ক্ষমতায় গেলে কোরআনের আইন প্রতিষ্ঠা করব। আপনারা ঘোষণা করেন, আমি আজিজুল ইসলাম জিহাদী আপনাদের ভোটের ক্যাম্পেইন করব।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক।
আপনি এই কথাটা ক্লিয়ার বলেন আগের থেকে যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি আমাদেরকে সাপোর্ট করেন, আমরা কোরআনের আইন ছাড়া অন্য কারোর আইন প্রতিষ্ঠা করব না। আমরা স্যালুট জানাবো, স্যালুট জানাবো, স্যালুট জানাবো।
কবুল করুক। জি ইনশাআল্লাহ।
এখানে বিএনপি জামাত জাতীয় পার্টির পক্ষে কেউ নেই, এখানে কথা হচ্ছে কোরআনের পক্ষে কারা, কোরআনের বিপক্ষে কারা। কথা বলেন, কথা বলেন। এখানে তো লোকমা দেওয়ার কোনো সুযোগই নাই। আমি একবারও সেরাজুল ভাইয়ের পক্ষে ভোট চাইনি, ভোট চাইছি একবারও? আবার বিএনপির বিরুদ্ধে কিছু বলেছি? আমি যা বলতেছি কোরআন দিয়ে সব বোঝেন, তাই এটা কেন বোঝেন না? ঠিক ঠিক, আল্লাহ আমাদের সহায়ক।
আমিন।
তাহলে কোরআন দিয়ে বোঝাইছে। এবার বলেন 3 লাইন গেল, চতুর্থ নম্বর লাইনে বলতেছে তোরা কারা? 4 নম্বর লাইনে তোরা কারা? এবার 4 নম্বর লোকেরা মাথা নিচে করে বসেছিল, ওরা এবার মাথা উঁচু করে বলতেছে জান্নাতি ভাই আমরা হলাম ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা হলাম সেই গোষ্ঠী, সেই জাতি, সেই দলের লোক, সেই সিরাজগঞ্জের মানুষেরা জিহাদি কোরআন দিয়ে দিয়ে বুঝাইছিল কোনটা সঠিক আর কোনটা বেঠিক। আমরাও সেদিন জিহাদির মাহফিলে শুনে বুঝেছিলাম, কিন্তু আমরা এইগুলো বোঝার পরেও আমল করিনি। বোঝার পরেও আমরা কি করিনি? জোরে বলেন, বোঝার পরেও আমরা কি করিনি? আমি যা বলেছি কোরআন দিয়ে বলেছি। তাহলে কোরআন দিয়ে বলার পরে সঠিক কোনটা আর বেঠিক কোনটা আমাদের বুঝতে বাকি আছে? এরপরেও যদি আপনি ফিরে না আসেন তাহলে আপনি যাবেন জাহান্নামে, এটা আল্লাহর বক্তব্য। হ্যাঁ, তোমরা কারা? কয় আমরা জানতাম বুঝতাম, কিন্তু আমল। এ জাতের লোক আমাদের সমাজে আছে না নাই? এখানেই আছে, এই মজলিসই আছে। যদি বলেন হুজুর প্রমাণ দেন, এখন বাড়ি যাবেন, এখন সব মাহফিল শেষ হয়ে যাচ্ছে, কোথায় যাবেন? বাড়ি যাওয়ার সময় একজন আর একজনের বলবেন যে ভাই আজকের ওয়াজটা কেমন লাগলো? তখন সামনে যে আছে বলতে আজকের ওয়াজের ওপরে আর কোনো ওয়াজ হয় না, সুতরাং আমরা আগামীতে কোরআনের পক্ষে থাকব। যে ব্যক্তি কোরআন বিরোধী সে ব্যক্তি বলতেছে বাদ দে ওসব ওয়াজের কথা বাদ দে, এখন বাড়ি হাট। তখন মাঝখানে যে ছিল বাড়ি হাঁটবে কেন, যা বললো হুজুরেরা মানবি নে? কয় না ও এখন ওসব মানামানি পরে, তুই বাড়ি হাট, ও খালপার কোনো দরকার নেই, বাড়ি হাট। তখন সামনের লোকটা বলতেছে ভাই তুমিও কবরে যাবা আমিও কবরে যাবো, সুতরাং হিসাব কিতাব করি চলো। যে ব্যক্তি মানবে না সে ব্যক্তি কি বলবে জানেন? আরে না, এই হুজুর যদি এতই ভালো হয়, শুনলাম 20টা মামলা, শুনলাম 5 দিন জেল খাটলো, শুনলাম 5 দিনে আয়না ঘরে ছিল, শুনলাম 300 দিন জেলে থাকলো, এ হুজুর যদি এতই ভালো হয় তাহলে ওয়াজ করি টাকা নিল কেন?
এরাম বলা লোক নাই? জোরে বলেন, এরাম বলা লোক নাই? এরাই হলো পরকাল অস্বীকারী। সুতরাং আমরা কি পরকাল অস্বীকার করব না স্বীকার করব? তাহলে পরকাল যারা স্বীকার করে তারা থাকবে কিসের পক্ষে? তাহলে আমি কি শেষ অওদা আপনাদের কাছে নিতে পারি? কোনো দলদারির পক্ষে নয়, যারা নামাজি, যারা দিন কায়েমের পক্ষে, যারা পরকাল স্বীকার করে আর যারা কোরআনের রাজ কায়েম করতে চায়, আমরা তাদের পক্ষে থাকব। কারা কারা থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তকবীর হবে, নারাই তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, সকল দলের দেখা শেষ, আল কোরআনের না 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 না, সকল কিছুর দেখা শেষ, সকল কিছুর দেখা শেষ। গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব।
আল্লাহ আমাদের সহায় হোক। এইবার শেষ কথা হাদিস, তোমরা যেমন হবে তোমাদের ইমাম বা নেতারা তেমন হবে। আমরা যদি ভালো হই, ইমাম নেতা কি হবে?